তুমি কি জানো, টাইটানিক জাহাজ একবারই ডুবে যায়নি? আমি Rashel. অনেক বছর আগে এক গভীর সমুদ্রে ডুবে যাওয়া গল্প আমি বিশ্বাস করতাম না। কিন্তু এক রাতে জাহাজের জঞ্জাল অনুসন্ধান করতে গিয়ে আমি নিজেই হারিয়ে গেলাম সেই জাহাজের নিচতলার এক অজানা ডেকে। ঘটনাটা 2022 সালের। আমি আর আমার বন্ধুদল গিয়েছিলাম টাইটানিক রেক দেখতে। আমরা ডুবে গেলাম বিশেষ সাবমেরিনে করে। সবকিছু স্বাভাবিকই চলছিল। জাহাজটা অন্ধকার, নীরব, মৃত। কিন্তু হঠাৎ সাবমেরিনে লাইট ফ্ল্যাশ করতে শুরু করল। একটা ছায়া ভেসে উঠল ডেকের জানালার পাশে। এক মহিলা, সাদা জামা পরা, চুল ভাসছে পানিতে, আর তার ঠোঁট থেকে শুধু একটাই কথা বেরোচ্ছে, তোমরা সবাই মিথ্যে বলেছ, আমরা মরিনি। আমাদের সাবমেরিন নিজে থেকেই চলা বন্ধ করল। জলচাপ বাড়ছে, কাঁচে ফাটল, আর সেই ছায়াটি সাবমেরিনের দরজার সামনে দাঁড়িয়ে আমার দিকে তাকিয়ে শুধু বলছে, এখন তোমার পালা। সেই মুহূর্তে আমাদের ক্যামেরাম্যান হারিয়ে গেল। সে ছিল সামনে, কিন্তু আর ফিরেনি। আমরা যখন পেছনে তাকালাম, দেখলাম টাইটানিকের একটি দরজা আস্তে করে খুলে গেল। ভেতর থেকে ভেসে আসছে মিউজিক, ঠিক সেই রাতের, 1912 সালের রাতের মিউজিক। ভেতরে ঢুকে দেখি একটি হল রুম, এখনো সেইভাবে সাজানো। লাশের মতো কিছু লোক নাচছে, চোখ সাদা, মুখে হাসি। আমি বুঝে গেলাম, এই জাহাজ কখনো মরেনি। এটা এখন একটা ভাসমান আত্মার জাহাজ, যারা এখনো খুঁজছে নতুন যাত্রী। আমার কানে কে যেন ফিসফিস করে বলল, টিকিট কাটেছ তো? এবার তোমার জন্যে একতলার কেবিন রেডি। আমি ছুটে পালালাম, কিন্তু সাবমেরিনের ভিতরে তখন আর কেউ ছিল না। শুধু পড়েছিল একটা ছোট্ট সোনার ঘড়ি, যেটা বন্ধ ছিল ঠিক 12টা 45 মিনিটে, টাইটানিক ডোবার সময়। আমি Rashel, এই গল্প বললাম OtherGolpo থেকে। ভয় পেলে লাইক করো, শেয়ার করো বন্ধুদের সাথে, আর সাবস্ক্রাইব করে রেখো, কারণ কিছু জাহাজ ডোবে না, তারা ফিরে আসে নতুন যাত্রী খোঁজে।